আজকে আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর কিছু ভিউ দেখাবো এবং পাহাড়িরা কিভাবে পাহাড়ে থাকতেছে, পাহাড়িদের একটা জীবনযাপনের পরিবেশ উপস্থাপন করব, একটু দেখতে থাকেন। আর মেঘ আর সূর্যের এত সুন্দর খেলা চলতেছে আকাশে, তার মধ্যে আবার বাতাস, এত সুন্দর ওয়েদার। একটু গেছিলাম পাহাড়ে ঘুরতে, তো একটা ভিডিও করলাম সবাইকে দেখানোর জন্য, সবাই দেখার জন্য একটু সুযোগ করে দিলাম। তো দেখতে থাকুন ভিডিওটা, দেখেন কি সুন্দর পরিবেশ চারপাশে। তো ভিডিওটা অনেক বড়, আমি এটাকে কাটছিট করে যত সম্ভব ছোট করার চেষ্টা করব, সাথেই থাকবেন।
অনেক উপরে একটা ইয়েতে দাঁড়ায় আছি, পাহাড়ের চূড়ায়, যেটা হচ্ছে ত্রিশ তলা হবে। একটু দেখেন শুধু বাতাসগুলো কি সুন্দর করে হচ্ছে। এই পাহাড়ে যে সকল পরিবারগুলো থাকে তারা অনেক কষ্ট করে, আমার মনে হচ্ছে তাদের অভ্যাস হয়ে গেছে অবশ্যই। তারা থাকতে থাকতে এটা কিন্তু প্রায় তিরিশ তলা কম হবে না, ত্রিশ তলা উপরে চূড়ার সবাই কিন্তু এখানে থাকতেছে। এই দেখেন, এই দেখেন এখানে বোঝা যাচ্ছে কত নিচে ঘরগুলো। আমি একটু দেখানোর চেষ্টা করব চূড়া থেকে নামার যে দৃশ্যগুলো। চূড়া থেকে এ দেখেন এভাবে, মানে খুবই ভয়ঙ্কর রোডগুলো। আজকে একটু আসলাম ঘোরার জন্য। এই দেখেন কি অবস্থা সবার। এখানে যারা আসে তারা আমার মনে হয় আর নামে না, কিন্তু তথ্য নিয়ে দেখলাম আসলে তারা নামে রেগুলারই, বর্ষার মধ্যেও কিন্তু তারা নামে, তাদের অভ্যাস হয়ে গেছে। এই দেখেন এক জায়গা থেকে নামলাম, এই যে এই জায়গা থেকে নেমে আসার পরে এই যে দেখেন এখানে আবার কতগুলো ঘর, প্রতিটা স্তর বাই স্তরে মানুষে বসবাস করতেছে। এগুলো হচ্ছে টয়লেট, এখানের যারা বাসিন্দা তাদের টয়লেট হচ্ছে এরকম। ওইদিকে হচ্ছে মনে হয় ওই দিকের মানুষও থাকে তাদের, আর এদিকের এটা হচ্ছে এদিকের মানুষগুলা। এই যে গাছে কি সুন্দর কাঁঠাল, সুন্দর। এই যে আমি একটু আপনাদেরকে দেখাই, অনেক উপরে, অনেক উপরে। আমি তো অনেক উপর থেকে নেমে আসছি, ওই দিক থেকে নেমে আসছি। নেমে এসে আসার পরেও এই জায়গাগুলো কেমন দেখা যাচ্ছে এটা বোঝাই যাচ্ছে। এই দেখেন বাঁশের ঝাড়, এগুলো এখানে যারা বসবাস করে দৈনন্দিন জীবনগুলো কিন্তু স্বাভাবিক হয়ে গেছে। তারা উঠানামা করতে তাদের এই যে পিচ্চিটা দেখেন ভয় পায় না, অথচ দেখেই ভয় লাগতেছে পিচ্চিটা কিভাবে নামতেছে। ও মাই গড।
কিভাবে নেমে যাচ্ছে তারা, দেখেই ভয় লাগতেছে আমরা। আর ওরা নামতেছে কি আনন্দের সাথে নামতেছে। এই তোমার নাম কি? এই মিনি তোমার নাম কি? অনেক কিউট বিড়ালটা, অনেক কিউট, নিয়ে যেতে ইচ্ছা করতেছে। হয়তো ওনারা এখানে পালে, যারা এখানে থাকে, যারা বসবাস করে, হয়তো তাদেরই বিড়াল। কিন্তু বিড়ালটা এত কিউট, এত কিউট কিভাবে তুমি, এই অনেক সুন্দর বিড়ালটা। এই যে রান্নাঘর, মাটির চুলা, এই যে মুরগিও পালন করে। ছাগল দেখলাম, মুরগি দেখলাম, তারপরে এত উপরে গরু নাই অবশ্যই। এই যে মুরগিগুলো, এই যে ফুল শহরটা দেখা যাচ্ছে, ওইদিকে যেটা দেখা যাচ্ছে, এই জায়গাটা হচ্ছে, এই জায়গাটা হচ্ছে বাইজিদ। দেখেন এখানে বাচ্চারা কি সুন্দর করে খেলতেছে তারা। তাদের খেলা দেখে ছোটবেলার কথা মনে পড়ে গেছে। দেখেন এই জিনিসগুলো আসলে খুবই আনন্দ দেয় এদের। এরকম সচরাচর তো আমরা দেখি না, যারা শহরে থাকি তাদের তো দেখা হয় না। এই যে ওরা যে সুন্দর করে খেলতেছে বাচ্চারা। হুম, এই পড়ে যাবা, পড়ে যাবা, এই পড়ে যাবা তো তোমরা, আল্লাহ। এই পরিবেশে তারা বড় হচ্ছে। এই যে একটা ছাগল। আচ্ছা, এখানে এখানে কি লেখা আছে আমরা একটু দেখি। খরিদ সূত্রে এই জমির মালিক। এই পাহাড়ের উপরও মানুষের জায়গা কিনে, এখানেও মানুষে ঘর বানায় থাকে। চিন্তা করেন, আমরা কোন দিক দিয়ে আসছিলাম? দেখেন এখান থেকে কেউ যদি পড়ে সে আর বাঁচবে বলে আমার মনে হয় না। অনেক উপরে এই বিল্ডিংগুলো এক একটা বোঝাই যাচ্ছে কত তলা করে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট তলা করে আছে। তারপর ওইটা হচ্ছে বারো তলা বিল্ডিং, বারো না জানি চোদ্দো তলা ওই বিল্ডিংটা। তো এই পাহাড়টা এখন চোদ্দো তলা সমান আছে। আমরা কিন্তু অনেক উপর থেকে ওই দিক থেকে আসছি নেমে, ওই দিক থেকে এসে এখন এই পথে নামবো। ভয় লাগতেছে নামার সময়, কিন্তু প্রচুর ভয় লাগে। উঠার সময় তো উঠে গেছি, কিন্তু নামার সময় খুব ভয় লাগে। এই দেখেন এক নজর আপনাদেরকে দেখাই, মানে কি বলবো, এই একটা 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 মহল্লা থেকে আরেকটা মহল্লা, আরেকটা থেকে আরেকটা, এইভাবে স্তর বাই স্তর বসবাস করতেছে। প্রত্যেকটা পাহাড়ের চূড়ায় চূড়ায় মানুষ আছে। এই জায়গাগুলো কিনে তারা ঘর বানায় এখানে থাকে। তারপর ওই যে দূরে দেখেন মানুষে ঘুরতে আসছে, ওই যে আমরা ওইদিকে যাই নাই, ওইদিকে হয়তো যদি বখাটে বা কোনো ছিনতাইকারী থাকে তাহলে তো শেষ, এই জন্য যাই না ওইসব দিকে। যতটুকু গেছি অনেক গেছি, ওখান থেকে নেমে আসতে এখন ভয় লাগতেছে। এই জায়গাটা দিয়ে এখন নামবো। তোমার বাড়ি কি এখানে? কোথায় থাকো এখানে? ওই ওইদিকে। এখানে কই যাও? আন্টির বাসায়। তোমাদের নিজস্ব বাড়ি এখানে?
হুম।
তোমরা গোসল কই করো?
ভাড়া পানি।
ভাড়া পানি? পানি কি ভাড়া নেয় এখানে?
হুম।
আচ্ছা, খাও কোথায় থেকে পানি?
হ্যাঁ।
তাও ওই পানি থেকে খাও?
হ্যাঁ।
আর বর্ষার সময় তোমরা কিভাবে নামো এখানে?
হ্যাঁ।
বর্ষার সময় ভয় লাগে না?
ওইখানে এই তো না ভয় কেন?
কোনো এই ধরনের কোনো ঘটনা আছে যে অ্যাক্সিডেন্ট করছে মানুষ পড়ে গেছে, এরকম কোনো ঘটনা আছে?
হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা, একদিন তো আমার আন্টির ছেলে একটা ছিল আমার মতো, ওই দিক দিয়ে যাচ্ছে স্কুলে যেতে স্যার, পরে গেছে স্যার ও এখানে যেয়ে পড়ছে।
হুম হুম।
ওরা আমার হাত।
ওই দিকে পড়ে গেছিল একদম বাইরে,
হ্যাঁ। না, ওই ওই ওইখান থেকে ওই ওইখানে আর ওই জঙ্গলা ধরে বেঁচে গেছে আর কি।
এখানে পড়ছে না?
আর একটা কালকে মানে খেলতেছিল আর দূর দিয়ে এক কাটার মধ্যে পড়ছে।
ওহো, এমনি মারা গেছে এরকম কোনো রেকর্ড আছে?
যে না।
পড়ে গেছে অ্যাক্সিডেন্ট হয়ে হাত পা ভেঙে গেছে।
হ্যাঁ, হাত পা ভাঙছে করেছে, মরে গেছে।
ও, কত বছর? তুমি কি ছোটবেলা থেকে এখানে থাকো?
হ্যাঁ।
তোমার দাদুর নানু বাড়ি সবাইকে এখানে?
না, আমার নাম থাকে নোয়াখালী। আর আমি, আমার আম্মু, আমার আঙ্কেল, আমার আন্টি, আমরা সবাই এখানে থাকি।
হ্যাঁ। এটা কি তোমাদের নিজস্ব বাড়ি এখানে?
হ্যাঁ, কেউ কেউ এগুলো সব ভাড়া ভাড়া মানুষই থাকে। আর আমরা
ভাড়া কত করে হয় এখানে এক একটা ঘর?
আড়াই হাজার টাকা।
এই উপরেও?
হ্যাঁ।
আল্লাহ।
আমাদের রুম দুটো আছে।
তো তোমরা বাজার সদাই কোথায় থেকে করো?
বাজার আছে না,
নিচে নেমে ওই যে ও বাংলা বাজার থেকে যাই করে আসো না?
আমাদের জন্য সহজ আর কি, আমরা এখান দিয়ে নাম যেতে পারি। ওরা ওই ওই দিক দিয়ে একটা মানে জায়গা আছে, মানে খাড়া, এখান দিয়ে নামে।
দেখছি, হ্যাঁ দেখে আসছি।
হ্যাঁ, এখান দিয়ে নামে।
বাবা, তোমরা লেখাপড়া কোথায় করো?
আমরা লেখাপড়া করি আইডিয়াল স্কুলে।
এদিক দিয়ে যাও,
হ্যাঁ, ওই বাইক দিয়ে
কষ্ট হয় না বর্ষাকালে?
হ্যাঁ হয়।
আচ্ছা, সাবধানে চলাফেরা করিও। একটা বাচ্চার সাথে কথা বললাম, দেখলেন মানে ওদের কত কঠিন, প্রতিদিন তারা কত কষ্ট করে নামতেছি। ভয় লাগতেছে, টোটাল কথা হচ্ছে ভয় লাগতেছে। এই যে এই যে বাচ্চারা, কি পিছিয়ে পিছিয়ে বাচ্চারা।
ভয় লাগে নাই, কারণ
ওরা দুজন আমি ভিডিও করতেছি দেখে লজ্জা পাচ্ছিল, তো ওইদিকে তাকাই তাকাই রয়েছে, ক্যামেরার দিকে মুখ করে নাই।
চলো চলো যাই।
মেয়েটা অনেক কিউট, শুধু দেখতে থাকেন ওর অবস্থা।
ও লজ্জা পাচ্ছে, ক্যামেরার দিকে তাকাইতেই লজ্জা পাচ্ছে ও। তো আচ্ছা চলো আমরা চলে যাচ্ছি। এই চলে যাচ্ছি আমরা, সত্যি সত্যি চলে যাচ্ছি। ভিডিও করতেছি না তোমাকে আর। সাবধানে নামো, যাও যাও। তুমি অনেক কিউট। আল্লাহ।